কি হয়েছে চাচা?
লাউ নিয়ে যে খাইলে টেজন রাখবো না।
তুমি তো এই কথাই ঠকছো বেটা।
ওই বেটা খারাই নে, তুই টেহা দিবি না মানে? তুই টেহা দিবি তো দিবি, তোর বাপ হয়ে এনে এনে টেহা দিব।
কলার ধরার এত বড় সাহস তোমার কেন দিছে? হ্যাঁ, তুমি আমার মাছের টাকা দাও, দাও এখন তুমি আমার মাছের টাকা দাও। চাচা কইতাছি ছাড়ো, না হলে কিন্তু আমি দিমু একবার বস খাইয়াই দিমু তোমারে।
বস খেয়ে দিবি মানে তুই বুঝি না।
বেশি কইছো না চাচা। আর কইও না ভাই, এই চাচা এক মুখে দুই কথা কয়।
রাস্তাঘাটে মারামারি কে?
আপনি তো বরাবর কই আই দিছেন চাচা আমারে, ভালো না হলে তুই দাম দিস না। আমার কাছে ভালো লাগে নাই, আমি দাম দিমু না। দুইশো বিশ টাকাতে মাছ কিনে আমি রান্না করে খাইয়া সে মাছ নষ্ট করছি।
বুঝছি, তোমাকে তো আমি সমাধান দিলাম না। চলো চেয়ারম্যান কাছে, চেয়ারম্যান সাহেবের কাছে চলো, দুইজনেই চলো চলো চেয়ারম্যান সাহেব সমাধান দেবনি।
চলো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। কি মনে করে তোমরা বুঝলাম না,
একটা বিচার নিয়ে এসেছি চেয়ারম্যান সাহেব।
কি এর বিচার আবার? আহ দেখি নে, তোকে আবার কি এর বিচার? বিচার ডাকা হাসা কথা কছে,
চেয়ারম্যান সাহেব, বিচার ডাল যে অর আর অর।
তোকে আবার কি এর বিচার? না বুঝতাছি না, আমার আবার মিটিং আছে একটা ইউনিয়ন পরিষদে জান না। আচ্ছা তুই কর, একজন এনে বয় একজন এনে বয়সে, দেখি কি এর বিচার। তোকে আগে বিচারই করে নই। এখন কসে কি হয়েছে তোর, তুই আগে ক কাহিনীটা।
চেয়ারম্যান সাহেব আমার কাছ থেকে সপ্তাহখানিক আগে একটা লাউ কিনে নিছে, সেই লাউয়ের টেহা দেয় না।
কি কইলি? তোর কাছ থেকে লাউ কিনা নিছে, সেই লাউয়ের টেহা দেয় না? এত বড় সাহস তুই, তোর লাউয়ের টেহা দেস না? কাহিনী কি তুই কস আগে, তোর কাছে হই না নই।
চেয়ারম্যান সাহেব, লাউয়ের টাকা দিমু কেমনে? এই চাচাই তো এক মুখে দুই কথা কয়।
কি এক মুখে দুই কথা কয় মানে? ক কি হয়েছে, কি কইছে তোরে হেডা কত আগে।
চেয়ারম্যান সাহেব, লাউ কেনার সময় এই চাচাই কইছে লাউটা নিয়ে পাইছে খাইয়া দেখো, যদি ভালো হয় আইসা দাম দিও, আর ভালো না লাগলে দাম দেওয়ার দরকার নাই। আজকে এই চাচা আমার রাস্তায় আটকাইছে। চাচারে কইলাম আমি দুইশো বিশ টাকাতে মাছ কিনছি, সেই মাছ আমার নষ্ট হয়ে গেছে গা, আপনি কোন হিসাবে লাউয়ের দাম চান?
ঠিকই তো কইছস তুই, এই কথা তোরে এত কইয়া দিছে, তারপরেও তোর কাছে টেহা চাই, এত বড় সাহস ওর। এই তোর ব্যাপারটা কি, তুই আর কইয়া দিস নাই, এখন তুই টেহা চাস কে? হ্যাঁ
আরে চাচা, ওটা তো কথার কথা কইছি, কথার কথা তো বাজার বেলায় বেকেই কয়। আমি না ওই কইছি, তাই ওইটারে ধরে বয়ে থাকলে কামাবো।
হ কথা তো ঠিকই, এইগুনা কথা তো মানুষ সবাই কয়, এটাও তো হাসা কথা। ওই কইছে কইছে, তাই তোর লাউয়ের দাম জান লাগবো না।
তাহলে আমার যে মাছ নষ্ট হইলো দুইশো বিশ টাকার, সে মাছের টাকাটা নিয়ে দেন।
হ কথা তো হাসাই, তুই মাছের টেহা দেওয়ার
তাহলে আমার যে লাউ নিছে সেই লাউয়ের টেপাম না আমি।
একশো বার তুই লাউয়ের টেহা পাবি, তোর লাউ নিছে তোর লাউয়ের টেহা দেবো না, একশো একবার তোর লাউয়ের টেহা দেন লাগবো, লাউয়ের টেহা দেস না কর।
চেয়ারম্যান সাহেব, তাহলে আমার মাছের টাকা নিয়ে দেন, আমি আর লাউয়ের টাকা দিয়ে দেই।
হ না তুই মাছের টাকাটা দে, আমি তোর লাউয়ের টাকাটা নিয়ে দিতাছি।
চেয়ারম্যান সাহেব রান্দা আর না হের বউ, হের বউ রাতে রান্না ভালো না, এনে আমার কি দোষ আর আমার লাউয়ের কি দোষ কোন আমনে?
হ কথা হাসা, তোর বউ রান্ধা হারে না, তোর বউয়ের দোষ, তোর ঘরের তরকারির দোষ, তুই আর লাউয়ের দোষ করে না পাইলি, এখন তুই টেহা দিবি।
চেয়ারম্যান সাহেব, আমার লাউ বেচার সময় যে কইসাল যে ভালো না লাগলে টাকা দিস না, তো লাউ আমার কাছে ভালো লাগে নাই, তাহলে আমি হ্যাঁ কি এর টাকা দিমু?
যেহেতু তোরে কইছে ভালো না লাগলে টেহা দিবি না, একশো একবার তুই টেহা দিবি না। কি এর টেহা তোর ভালো লাগে না তুই টেহা দিবি না, ঠিকই তো আছে।
এই চাচা, এটা কি এর বিচার করেন? একবার হে কয় হের পেলে কন হ ওইটাই, আবার আমার আমার কথা কইলে আবার আপনি কন হ ওইটাই, এটা কি কোনো বিচার হইলো নাকি?
হ্যাঁ বেটা, তুই করে নিয়ে আইসস, এই চেয়ারম্যান তো মাল খাওয়া, এই বিচার করা হারে হের মহিলাও হ্যাঁ কয়, আমার মহিলাও হ কয়, মানে হ হ হ হ ছাড়া কোনো শব্দ নাই।
কি আমার বাড়িতে নিয়ে আমি একটা চেয়ারম্যান, তোর আমার উপরে কুতি নেস, এত বড় সাহস তো গো, হাই রে হাই। হ্যাঁ ওই বাইরে ঘর থেকে বাইরে এক্ষুনি তুই এই দারোয়ান কোনে ওকে ঘাড়ে ধরে বের করে দে, বিচার করে তোমাকে ভাল লাগে না না মাংনা মাংনি বিচার মারা বেড়াইছ, মানুষের টেহা দেয় বিচার বা না, তুমি না মাংনা মাংনি বিচার, বাইরে শিগগিরই বাইরে আমার গেট থেকে। এই দারোয়ান কোনে ওকে বের কর ঘাড়ে ধরে।
আসলে চেয়ারম্যান এটা স্যাবলা চেয়ারম্যান।
কি কইলি তুই আমারে? তুই সেবলা কইলি? ইস রে, তোরে এখন যদি চেয়ারম্যান না হইতাম রে, তোরে খালি বাইসা গেলে গাছ কাকলে আমি চেয়ারম্যান দেখা তোরে পাই নয়, কোনোভাবে পাই নয়, ইউনিয়ন পরিষদে তোর বিচার করবো আমি।